আসসালামু আলাইকুম প্রিয় ঋণ খেলাপি ভাইরা, আপনারা এখনও ঘুমাচ্ছেন, এখনও জাগছেন না। মনে রাখবেন, আপনার বিরুদ্ধে যদি অর্থ ঋণ আদালতের মামলা এবং এনআই অ্যাক্টের মামলা হয়ে থাকে, এগুলো কিন্তু খুব দ্রুতই রায় হয়ে যাচ্ছে এবং রায় হওয়ার পরে ব্যাংক কিন্তু আপনাকে চিনবে না। অর্থাৎ আদালতে কিন্তু আপনার সে যে মানে যে টাকা ধার্য করবে 50% বা 25%, সেই টাকা দিয়ে কিন্তু আপনাকে আদালত থেকে জামিন নিয়ে আসতে হবে। তখন কিন্তু আপনি যদি কারাগারে চলে যান, তাহলে কিন্তু আপনার সন্তান, বউ, বাচ্চা, তাদের যদি সেই টাকা যদি দেওয়ার মতো ক্যাপাবিলিটি না থাকে, তাহলে আপনাকে কিন্তু জেলেই পচতে হবে। আমরা চাই না আপনারা জেলে পচেন, আপনারা ব্যাংকে আসুন। এখন অনেক সুযোগ সুবিধা আছে, আপনি 10% দিয়েও বের হয়ে যেতে পারেন, আবার আপনি রিশিডিউল করতে পারেন, সব ফেসিলিটি আপনাকে ব্যাংক দিবে, কিন্তু আপনি ব্যাংকে না আসলে আলটিমেটলি কিচ্ছু হবে না। সুতরাং ঋণ খেলাপিরা দ্রুত ব্যাংকে যোগাযোগ করুন। ধন্যবাদ।